আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad. আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি কোরআনে স্পর্শ করে ওয়াদা করেছিলাম, কিন্তু ওয়াদাটা রাখতে পারিনি। কোরআনে এর কি বিধান আছে? আমি কিভাবে এই পাপ থেকে মুক্ত হতে পারি?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আপনি যেটা বলেছেন এটা শপথের আওতায় আসবে, এবং যেহেতু কোরআন ধরে বলেছেন, কোরআনটাই হলো মানে কোরআন দিয়ে শপথ, আমি কোরআনের শপথ করে বলছি, এই শপথ হলো আল্লাহর নামেই শপথ। এর অর্থ হচ্ছে, কারণ হলো কোরআন কালামুল্লাহ, কোরআন আল্লাহর কালাম।
আল্লাহর কালাম,
এই আল্লাহর কালাম বলার কারণে এটা আল্লাহর সিফাত। আল হ্যাঁ, আল্লাহর নামেই করা যায়।
মানে শপথ তো এক আল্লাহ নামে করা যায়, তাই না?
শুধুমাত্র কোরআনে কারিমকে ওলামায়ে আহলে ইলম বলেছেন যে যদি আমি কোরআনের শপথ করে বললাম আমি এই কাজ করব না, তাহলে এটা তার যদি করে তাহলে অবশ্যই তাকে কসমের কাফারা দিতে হবে। আর যদি মানে যেহেতু কোরআন হলো কালামুল্লাহ, কিন্তু আমি বাইতুল্লাহ নামে শপথ করলাম, হবে না, এটা শপথও হবে না, আর এটার জন্য কাফারাও দেওয়া লাগবে না, কেননা বাইতুল্লাহ নামে শপথ করাই জায়েজ নেই। শুধুমাত্র কোরআন যদি কোরআনের শপথ করলাম মানে ওই আল্লাহর কোরআন যেহেতু আল্লাহর সিফাত, সেই হিসাবে কোরআনের নামে যদি কোরআন ধরে যদি শপথ করে বলা হয়, তাহলে সেই শপথ যদি ভঙ্গ করা হয় তাহলে সেই শপথের জন্য কাফারা আদায় করতে হবে। কাফারাতু লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাতুমুল আইমান ফাকাফারাতু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা। তোমরা যদি সব মানে কঠিন শপথ করো, তাহ সাধারণ শপথ করলে তোমাদেরকে এটার জন্য কোনো পাকড়াও হবে না, যা মাফ করে দিলাম। এটা বোঝানোর জন্য বলছি, আরবদের মধ্যে ওই কথায় কথায় শপথ করা, যেমন লিফট কে আগে ঢুকবে, তো সম্মান দেওয়ার জন্য বলতেছে আপনি ডান দিক থেকে ঢুকেন, তা আরেকজন বললো না আপনি ঢুকেন আগে, তো একজন বললো যে আল্লাহ হালাফতু, আরবি শব্দ, আমি কসম করছি আপনার উপর, আগে আমি উঠবো না। তো এইটা কিন্তু ওই লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, অযথা শপথ যেগুলো করে এই জন্য তোমাকে ধরা হবে না। যদি কঠিন শপথ করে তাহলে মানে হলো কোরআন ছুঁয়ে স্পষ্ট করে আমি আল্লাহর কসম করে বলছি আমি এ কাজ করব না অথবা এ কাজ করব, তাহলে সেটা যদি ভঙ্গ করে সেটার জন্য কাফারা দিতে হবে।
কাফারা কি হবে?
কাফারা ফায়তাম আশা ফায়তাম আশারাত মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম, দশজন মেসকিনকে খাবার দান করা এক একবেলা, আও কিসওয়াতুহুম, অথবা তাদেরকে দশজনকে পোশাক দেওয়া, আও তাহারিরু রাকাবা, অথবা গোলাম আজাদ করা।
একবেলা?
তো গোলাম আজাদ এখন তো এটা আর নেই দুনিয়াতে, ইসলামের কারণেই দুনিয়া থেকে আল্লাহর মেহেরবানি দাসপ্রথা প্রায় উঠে গিয়েছে। হয়তো মানে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এটা বিচ্ছিন্ন বিষয়, কিন্তু এখন আর তা মানে গোলাম আজাদের বিষয়টা যেটা সেটা নেই।
এটা একটা বিচ্ছিন্ন বিষয়, এটা মূল বিষয় না। এখন
তো এই জন্য দুইটাই থাকলেও
দশজন মিসকিনকে একবেলা খাওয়ানো,
অথবা দশজন মিসকিনকে পোশাক দেয়া, ন্যূনতম মধ্যম টাইপের আর কি।
পোশাক দেওয়া, যার এই সামর্থ্য নেই তিনি কি রোজা রাখতে পারেন?
উনি কসমের ব্যাপারে এসে ফায়তাম আশারাত মাসাকিন মিন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতা আইয়াম, যদি যদি এগুলো সক্ষম সে না হয় তাহলে তিন দিন সে রোজা রাখবে,
একাধারে তিন দিন না ভাগ তিন দিন রোজা।
ভেঙে ভেঙে রাখতে পারবে। জি
আমরা তিনটি বিষয়ের কথা জানলাম এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি, এটি পাঠানো হয়েছে হক বেকারি, দক্ষিণ দনিয়া, ঢাকা থেকে। আগের চিঠি, প্রশ্ন আরও অনেক রয়ে গেছে। লিখেছেন, আল্লাহর দরবার কথাটি শুদ্ধ না, কারণ দুনিয়ার রাজা বাদশাদের মতো আল্লাহ তাআলার মাখলুকের পরামর্শে সিদ্ধান্ত গ্রহণ প্রশ্নে ওঠে না, তাই দরবার শব্দ আসবে না। এমন বক্তব্য কি সহি?
এখন আপনি যেটা বলেছেন একটু আগে যে ভাষাগত দিক থেকে, উৎপত্তির দিক থেকে, উৎপত্তির দিক থেকে আল্লাহর দরবার, আল্লাহর ভাষা ফেরেশতারা আছেন, এই জন্য হ্যাঁ আল্লাহর ভাষা আছেন, তো এই জন্য আমাদের মানে দর্শক যেটা বলেছেন আর কি, দুনিয়ার রাজা বাদশাহ যেমন মন্ত্রী পরিষদ থাকে, আল্লাহর এই ধরনের মন্ত্রী পরিষদ করাই যাবে না, এটা বলা যাবে না।
ফেরেশতা তো আল্লাহ কর্মচারী, সে তুলনা তো করাই যাবে না।
কিন্তু আমরা আল্লাহ আল্লাহর দরবারের বিষয়টা ছেড়ে দিলাম অথবা আল্লাহর নিকট বিষয় ছেড়ে দিলাম, এটা বলাই উত্তম। দরবার বললেও একেবারে হারাম হবে অথবা নাজায়েজ হবে, বিষয়টা এইভাবে নয়, কারণ আল্লাহ তাআলার ফেরেশতারা আছেন, ফেরেশতাদেরকে আদেশ করেন, তারা তারা ইবাদত করতেছে ইত্যাদি। মানে এ নিয়ে আমরা দরবার বলতে দুনিয়ার দরবারের সাথে মিশানো যাবে না
ওইটা অবশ্যই এরকম নয় যে বাদশাহ তা উজির নাজিরের সাথে পরামর্শ করে কাজ করেন, আল্লাহ তো সেই সীমাবদ্ধতার ঊর্ধ্বে।
ঊর্ধ্বে।
এটা তো আমাদের মৌলিক, আমাদের আকীদার বিষয়।
জি,
লিখেছেন, মানুষ দ্বীনি পরিবেশ ছাড়া বেশি দিন একা একা থাকলে শয়তানের খপ্পরে বেশি পড়ে, এমন বক্তব্য কি শুদ্ধ?
বলছে যে তোমরা সংঘবদ্ধ জীবনযাপন করো, ফাইনা শাইতানা মাল ওয়াহেদ, শয়তান একজনকে যত পেলে যত কাবু করতে পারে, ওহ মা আল ইসলাইন আবাদ, যেখানে দুইজন মোমেন সংঘবদ্ধ জীবনযাপন করে, কাছাকাছি থাকে, একজন একজন জামাতবদ্ধ থাকে, সেখানে শয়তান আরও বেশি দূরে থাকে।
এবং জামাতবদ্ধ থাকে,
এটা সহিহ হাদিস। তো এই জন্য আমরা হ্যাঁ আমরা এই জন্য সংঘবদ্ধ জীবনযাপন করার চেষ্টা করব এবং সংঘবদ্ধ জীবনযাপন করব কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহকে মানদণ্ড ধরে।
তারা পরস্পর পরস্পরকে হেল্প করতে পারে।
কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হইও না। এই জন্য যত আমরা সংঘবদ্ধ জীবনযাপন করবো শয়তানের হাত থেকে আমরা তত বেশি বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ।
আরও একটি চিঠি যিনি পাঠিয়েছেন, আমাদের এক বোন পাঠিয়েছেন বরিশাল থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি আপনাদের অনুষ্ঠানের একজন নতুন দর্শক। অনুষ্ঠানের মাধ্যমে আমরা সত্য কথা জানতে পারি। আমার কিছু প্রশ্নের উত্তর জানা খুবই প্রয়োজন। এক, জর্দা দিয়ে পান খাওয়া কি গুনার কাজ?
jorda দিয়ে পান খাবেন না, সর্বপ্রথম নিজের ক্ষতি করবেন না। জর্দা দিয়ে পান করা, সিগারেট পান করা যে কথা, সিগারেটের মধ্যে যে উপাদানগুলো থাকে সেই উপাদান জর্দা। জর্দাকে ওই যে বিভিন্ন মানে সুগন্ধি টুগন্ধি মিশ্রণ করে দিচ্ছে, আর সিগারেটটা তো সেটা তো আমরা বুঝি। তো এই জন্য আসলে তামাকের মধ্যে মূল ইয়ে হলো তামাক, নিকোটিন নামক যে পদার্থটা থাকে এটা মানুষের জন্য মৃত্যুস্বরূপ।
তামাক,
যেমন এখন আমাদের চিকিৎসা বিজ্ঞান বলছে ধূমপান মানে বিষপান, বিষপান, ধূমপানে বিষপান,
ধূমপানে বিষপান, তো বিষপানে যদি আমি আত্মহত্যা দিকে যাই, এ তো পাপ হারাম হবে।
জি হারাম হবে ওই জর্দার মধ্যেও।
তো এটা
এই জন্য আমরা অনুরোধ করবো, অনেকে কিন্তু আসলে আমাদের আহলে এলেমদের মধ্যেও অনেক আছেন ইমাম খতিব, ওনারা আজ পানের সাথে জর্দা খান।
ওইভাবে জিনিসটা বিশ্লেষণ করেন না।
আপনি নিজে বিশ্লেষণ করুন, আপনি ডাক্তারকে জিজ্ঞাসা করুন যে আমি যে এভাবে জর্দা খাই এই প্রক্রিয়ায় আমার ক্ষতি হবে কিনা। দেখবেন যে ডাক্তার বলবে যে নিজের মানে আত্মহত্যার সামিল, মানে জর্দা হোক সিগারেট হোক। এই জন্য আমরা বলবো জর্দার মধ্যে একটু সুগন্ধ আছে বলে এটার মধ্যে কল্যাণ আছে এটা বলা যাবে না,
তো উপাদান যদি হয় তামাক, সেটা যে নামই হোক, সিগারেট, বিড়ি, জর্দা, গুল, যেভাবে হোক, সেটা হারাম হবে, সেটা ঠিক হবে না।
যে নামে গুল যেভাবে হোক হারাম হবে।
আরও লিখেছেন, কোনো মেয়ে মানুষ যদি শারীরিক বা মানসিক সমস্যার কারণে বিয়ে করার ইচ্ছে না জাগলে বিয়ে না করে তাহলে এতে কি গুনাহ হবে? বিয়ে করা কি ফরজ, সুন্নাহ, নফল, ওয়াজিব?
হ্যাঁ, আপনি অনেকগুলো কথা বলেছেন।
এ ব্যাপারে কিছু বলবেন?
একটা হলো মানসিক ভারসাম্যতা নেই, ভারসাম্য ভারসাম্যহীন হওয়ার কারণে বিয়ে যদি না করে অসুবিধা নেই, কিন্তু বিয়ে করা কখনো যদি বিয়ে সব দিক থেকে সক্ষম, অর্থ টাকা কড়ি শারীরিক সব দিক থেকে সক্ষম এবং বিয়ে শাদী না করলে হারামের দিকে চলে যেতে পারে, খারাপ কাজের দিকে চলে যেতে পারে, তাহলে ওই অবস্থায় বিবাহ বসা নারীর জন্য এবং পুরুষের জন্য বিয়ে করা, নারীর জন্য বিয়ে বসা ফরজ।
শারীরিক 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 মানসিক সব দিক থেকে
আর এছাড়া যদি মানে দৈন্যতা থাকে, অর্থনৈতিক অভাব অনটন থাকে বা কোনো সমস্যা থাকে বা নিজকে এভাবে কোনো বা ইয়ে বা খারাপ কোনো দিকে চলে যাওয়ার সম্ভাবনা কম থাকে, তারপরেও কিন্তু বিয়ে করার জন্য আল্লাহ রাসূল উৎসাহ দিয়েছেন।
না, আল্লাহর মতো বলে থাকেন যে বিয়ে করাটা সুন্নাহ, সুন্নাত।
তিন হ্যাঁ সুন্নাহ, সেটা হচ্ছে তিন সাহাবী এসে ওই রাসূলের আমল দেখে বললো যে, একজন বললো যে আমি জিন্দেগি তার বিয়ে করব না, তখন আরেকজন বললো সারা রাত নামাজ পড়বো, আরেকজন বললো সারা জীবন রোজা রাখবো।
আমি সারা রাত নামাজ পড়বো, ঘুম আসবো না,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি এটা এটা বলেছ? বলে যে আমরা তো এটা বলেছি। তখন তিনি উত্তর বললেন যে আলা ইন্নি আকশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, এই খবরদার, তোমাদের চাইতে আমি আল্লাহকে বেশি ভয় করি। ইন্নি আসুমু ওয়া উফতির, আমি রোজাও রাখি, মাঝে মধ্যে নফল রোজা রাখি না, এ রোজা হ্যাঁ ভাঙি।
ভাঙিও রোজা,
আর ও উসাল্লি ওয়া আরকুদ, রাতে নামাজও পড়ি, tahajjud সালাত আদায় করি, আবার ঘুমিয়ে আসি।
আবার ঘুমও আসি।
ও আতাজাওয়াজুন নিসা, এবং আমি বিয়ে শাদী করেছি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতকে অবজ্ঞা করবে সে আমার মানে উম্মতের অন্তর্ভুক্ত নয়।
তাহলে আপনি বিয়ে করাটা স্বাভাবিকভাবে হলে এটা সুন্নাত।
এটা সুন্নাহ। তবে হ্যাঁ,
আর কেউ যদি তার শারীরিক কারণে মানসিক কারণে যদি বিয়ে করতে না পারে, এতে তার কোনো গুনাহ হবে না।
গুনাহ হবে না।
কিন্তু শক্তি সামর্থ্য সব কিছু থাকলে বিয়ে না করলে তো সে ভুল পথে যেতে পারে।
ভুল পথে যেতে পারে, যদি জেনা ব্যভিচারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে তখন ওলামায়ে কেরাম বলছে তাহলে ওই ওই ব্যক্তির জন্য বিয়ে শাদী ওয়াজিব ওয়াজিব ফরজ।
সেক্ষেত্রে এই এই বিশেষ ক্ষেত্রে এটা ওয়াজিব বা ফরজ।
জি,
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমরা এক বোনের চিঠি পড়ছিলাম, আরও লিখেছেন, আমার এক ভাই শুধু কোর্টে বিয়ে করেছেন, তার বিয়ের বয়স আঠারো বছর, তার বিয়েটা শুদ্ধ হয়েছে কি? শুদ্ধ না হলে শুদ্ধ হওয়ার জন্য এখন কি উপায়?
কোর্টে বিয়ে করলে দেখতে হবে আপনার ভাই বিয়ে করেছেন, দুই, সেখানে যদি সাক্ষী থাকে তাহলে আপনার ভাইয়ের পক্ষ থেকে বিয়ে হয়ে যাবে। কথা হচ্ছে ল আপনার
কোর্ট তো আপনার ল অফ ল্যান্ড। কোর্টে যদি কোর্টে যদি বিয়ে হয়, শুধু কাজে বসে বিয়ে এক জিনিস, কিন্তু কোর্টের বিয়েটা তো অন্য মাত্রার।
সেটা অন্য মাত্রা, কিন্তু সেখানে একটা সমস্যা হলো এটা, মেয়ে তার অভিভাবককে বলে নেই, আব্বা আম্মাকে বা মুরব্বী যারা আছে তাদের, ওটা আসেনি, এটা অ্যাড করে দিচ্ছি।
ও ওই বিষয়টা এখানে আসেনি,
ছেলে আপনার ভাই বিয়ে করেছে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সেখানে নিশ্চয়ই দুইজন মোমেন ছিল সাক্ষী হিসাবে মাধ্যমে।
কোর্টের কোর্টের মাধ্যমে হয়েছে, ল অফ ল্যান্ড।
হ্যাঁ, ছেলের ব্যাপারে বলেছে সে তার যদি আব্বা আম্মাকে জিজ্ঞাসা না করে বিয়ে করে তো বিয়ে হয়ে যাবে, কিন্তু মেয়ের ব্যাপারে বলা হয়েছে ইজা নাকাহাতিল মারআ বিগাইরি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। কোনো মেয়ে যদি তার অভিভাবকের অনুমতি না নিয়ে বিয়ে বসে তাহলে সেই বিবাহ বাতিল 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 বলেছে। এখন আপনি একটা সাইড বলেছেন আপনার ভাইয়ের, আমরা যদি আপনার ভাইয়ের কথাটাই ধরে নিই তাহলে অসুবিধা নেই। আপনার ভাইয়ের ব্যাপারে আপনার ভাই তার আপনার আব্বার অনুমতি নেয় নেই, তারপরে বিয়ে হয়ে যাবে যদি সেখানে দুইজন সাক্ষী থাকে, মোমেন ইনসাফকার এবং মোমেন ভালো নেককার দুজন মোমেন যদি উপস্থিত থাকে বিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না,
এক্ষেত্রে যদি আপনার এমন হয় সেখানে যদি কোনো কারণে কোর্টে যেতে হয় আর সেখানে যদি মেয়ে তো অভিভাবকের অনুমতি নিয়ে থাকে তাহলে তো সোনায় সোহাগা, কোনো সমস্যা নেই। আর যদি অনুমতি নিয়ে না থাকে তাহলে এখন শুদ্ধ করার উপায় কি?
কোনো সমস্যা নেই।
মা বাবার অনুমতি নিয়ে নেওয়া।
মা বাবার কাছে যাওয়া অনুমতি নেওয়া এটা হয় অনেক সময়, মা বাবা তখন বলে আচ্ছা এখন যেটা হয়ে গেছে এখন তা ধরে রাখবে না, তাহলে আলহামদুলিল্লাহ, মানে নতুন করে আবার বিয়ে করতে হবে বিষয়টা এমন না।
লিখেছেন, কোনো মহিলার সন্তান, স্বামী বা হজে যাওয়ার জন্য mahram ব্যক্তি না থাকলে তার চাচাতো বোনের ছেলে যাকে সে নিজে লালন পালন করেছেন তার সাথে হজে যেতে পারবে কি?
না, হজে যাওয়ার জন্য mahram লাগবে। mahram বলা হয় ওই পুরুষকে যে পুরুষের সাথে চিরজীবনের জন্য এই মহিলার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, এটা হলো mahram. অথবা স্বামী, স্বামীর সাথে যেতে হবে, স্বামী নেই মাহরামও নেই, উনি হজে যাবে না, যেহেতু মহিলাদের জন্য
মানে চাচাতো বোনের ছেলে সে তো mahram নয়, যদিও ছোটবেলা লালন পালন করেছে সে তো ছোটোবেলার বিষয়,
নয় না। হ্যাঁ, লালন পালন করছে, এখন যদি দুধ খাওয়াই থাকে তাহলে দুধমা হিসাবে যেতে পারবে, এটা এটা যেতে পারবে, কিন্তু দুধ পান করে না এমনি ছোটোকালে কাউ কোনো একজনকে পালছে, জি, এটা mahram হবে না, দুধমা হলে হবে
আদর করছে লালন পালন করছে, শুধু তা তো হবে না, দুধমা হলে হবে, কিন্তু এক্ষেত্রে তাহলে যেতে পারবেন না।
না।
আর এক্ষেত্রে তো যে mahram না থাকে তাহলে তার উপর হজ তো ফরজ হয়নি,
হজ ফরজ না, অবশ্যই মহিলার জন্য শর্ত হচ্ছে mahram থাকবে, mahram নেই হজ তার উপর ফরজ না।
কিন্তু আর্থিক সামর্থ্য আছে, এক্ষেত্রে কি তার জন্য বদলি হজ করা প্রয়োজন?
বদলে হজ বলতে যদি কেউ তার এখনও শর্ত পূরণ হয় না এই জন্য তার জন্য হজ ফরজ হয়নি, এখন নিজের অর্থ দিয়ে যদি মনে করে যে কাউকে পাঠাবে অন্য কাউকে পাঠালে সে সওয়াব থেকে ইনশাআল্লাহ সওয়াব পাবে, মাহরুম হবে না।
প্রিয় দর্শক, আমরা বিষয়টি সম্পর্কে জানলাম। আরও লিখেছেন, tahajjud নামাজ নিয়মিত পড়া ভালো নাকি মাঝে মাঝে বাদ দিয়ে পড়া ভালো?
এ নামাজ অন্ধকারে পড়তে হয় নাকি আলোতে পড়া যায়?
না, অন্ধকারে পড়তে হবে এমন কোনো কথা নেই, আলোতে পড়া যাবে, আলো আলোতে পড়বেন নামাজ, এখন আলো আছে আলোতে পড়বেন। আর নিয়মিত পড়াই উত্তম। যদি মাঝে মধ্যে বাদ পড়ে যায়, মানে কোনো কারণে নামাজ না পড়তে পারে, এই জন্য কোনো গুনাহ হবে না, কিন্তু নেক কাজ মানে কন্টিনিউ করাই উত্তম, নিয়মিত পড়াই উত্তম।
নিয়মিত পড়াটাই উত্তম। আমরা জানলাম প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন ঢাকা থেকে নীলুফার হোসেন। লিখেছেন, অজুতে মাথা মাসে করা ফরজ। আপনাদের কাছে শুনেছি পুরো মাথা মাসে করে পেছন থেকে পুনরায় সামনের দিকে আসতে হয়, পেছন থেকে আবার সামনে আসাও কি ফরজ?
মাথা মাসে করা ফরজ, সকল ইমাম একমত। আল্লাহ চারটা বলে দিয়েছেন, ফাকসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। চারটা অজুর ফরজ, মানে আয়াতে যেটা বলা হয়েছে, মুখমণ্ডল ধৌত করা, হাত কনুই পর্যন্ত ধুয়ে নেওয়া, এরপর হলো মাথা মাসে করা, এরপর হলো মানে পা পা টাকনা পর্যন্ত ধৌত করা। এখন মাসের পদ্ধতির মধ্যে গিয়ে আহলে এলেমদের মধ্যে মত পার্থক্য হয়েছে। কেউ বলছে অর্ধেক পর্যন্ত হলে অথবা পিছন দিকে হাত নিলেন এতে হয়ে যাবে। ইমাম শাফিঈ, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বাল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ওনারা ইখতিলাফ করেছেন মাথা মাসের ব্যাপারে। ওনারা সকলে বলছেন মাথা মাসে করা ফরজ। ফরজের মধ্যে কতটুকু লাগবে সেটা সুন্নাহ তরিকা অনুযায়ী হাত দুটো এখান থেকে শুরু করে পিছনে নিয়ে আল্লাহ রসুল থেকে যেভাবে হাদিস এসেছে আবার সামনের দিকে এনে এরপরে এই দুই আঙুল কানের উপর দিয়ে এই দুই আঙুল দিয়ে কানের ভিতরে মাসে করে নেওয়া, এটা সুন্নাহ পদ্ধতি বলেছেন আল্লাহ রসুল। এভাবেই মাথা মাসে করতেন, সাহাবাদের নিকট থেকে থেকে হাদিস বর্ণিত হয়েছে। তো এভাবেই আপনি মাসে করার চেষ্টা করুন। আর ওলামা ইকরাম যেটা বলেছেন যেটা উত্তম সেটাই আমল করুন হাদিসের আলোকে।
ওনার প্রশ্ন হলো, পেছন থেকে আবার সামনে আসা কি ফরজ?
এখন ওইটাই বলেছি যে কমপক্ষে সুন্নাহ মাসে মাসে করা হ্যাঁ
মাথায় মাসে করা তো ফরজ, এখন পদ্ধতি নিয়ে অধিকাংশ বলছেন যে সামনে নিয়ে আবার পেছন থেকে সামনে আনাটা এটা সুন্নাহসম্মত, আবার কেউ কেউ বলছেন যে এভাবে একবার করলেও হয়ে যায়।
হয়ে যাবে, এটাই বলেছে,
এটা পদ্ধতিগত কিছু পার্থক্য।
পার্থক্য আছে, ওইটা সুন্নাহ ইনশাআল্লাহ।
আমরা জানলাম প্রিয় দর্শক বিষয়টি সম্পর্কে। লিখেছেন, আল্লাহকে ভয় এবং আল্লাহর উপর ভরসা কি দুই? না হলে কোনটির প্রাধান্য?
না, ভয়ও করবেন, আল্লাহর উপর ভরসা করুন। ভয় তো করা প্রত্যেক কাজের মধ্যে, আর ভরসা করাও কাছাকাছি একটা একটা পরিপূরক। আল্লাহর উপর ভরসা করলাম, আমি এই কাজে আল্লাহর উপর ভরসা করলাম, মানে আর আরেকটা হলো আল্লাহকে ভয় করা। ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, আল্লাহকে ভয় করো যেখানেই থাকো। তো এখন যে কোনো কাজে আল্লাহকে ভয় করে চলবো, মানে এটা আল্লাহ রাজি আছেন কিনা, সন্তুষ্ট আছেন কিনা। আর আল্লাহর উপর ভরসা করা, এ সম্পর্কে তাওয়াক্কুল আর কি যেটাকে বলা হয়, তাওয়াক্কুল ভিন্ন জিনিস। তাওয়াক্কুলের ব্যাপারে আমাদের আহলে ইলম বলেছেন, তাওয়াক্কুল হলো আল আখযু বিল আসবাব, মাধ্যম অবলম্বন করা, সুম্মা রুকুন ইলাল্লাহ, এরপর আল্লাহর দিকে ফিরে যাওয়া। এটা আলেমদের শব্দ, এটা হাদিস না। সুম্মা রুকুন ইলাল্লাহ সুম্মা রেদা বিন নাতিজা। তাওয়াক্কুলটা হচ্ছে মাধ্যম অবলম্বন করা। আমি আল্লাহ তাওয়াক্কুল করলাম, ঘরে বসে আছি, মসজিদে বসে আছি, আল্লাহ আমার খাবার জোগাড় করবেন, এই ধরনের খাবার আল্লাহ জোগাড় করবেন না, রিজিক এভাবে দেন। আমাকে তাওয়াক্কুলের অর্থ হচ্ছে আমি মাধ্যম অবলম্বন করলাম যে আমি আমার
চেষ্টা করে আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম,
আমি আমার জীবনযাপনের জন্য চাকরিটা নিলাম, তারপর আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর পক্ষ থেকে রেজাল্ট যেটা আসে এটার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম, এটা হলো তাওয়াক্কুল। আর আল্লাহ ভীতি হচ্ছে ভিন্ন জিনিস, তাকওয়া। তাকওয়ার ব্যাপার হচ্ছে আল্লাহকে ভয় করা। আর ইমাম ইবনে তাইমিয়া সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন, আর তাকওয়া আনতাজ আল বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহি উইকায়া বিত্তিখাজ আওয়ামিরিল্লাহি ওয়া ইজতিনাবি নাওয়াহি। তুমি তোমার মাঝে এবং আল্লাহর আযাবের মাঝখানে একটা প্রাচীর দাঁড় করে দাও, আল্লাহ যা করতে বলেছেন তা করে আর আল্লাহ যা নিষেধ করেছেন তা পরিহার করার মাধ্যমে। এটা হলো তাকওয়া, আর একটা হলো তাওয়াক্কুল, আলাদা বিষয়।
দুটো আসলে আলাদা বিষয়। তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা কোথায় ঠেকলাম? ভয় এবং ভরসা, তাকওয়া এবং তাওয়াক্কুল। মহতারাম স্পষ্ট করে আমাদের বুঝিয়েছেন। এই দুটি বিষয় যদি আমাদের জীবনে না থাকে, এর তাৎপর্য যদি আমরা উপলব্ধি না করি, তাহলে আমাদের জীবন ব্যর্থ হয়ে যেতে পারে। তাকওয়া আমাদের জীবনকে পরিশীলিত, পরিশুদ্ধ এবং মানোন্নত করতে সাহায্য করে, এবং তাওয়াক্কুল ভরসা আমাদের সাহস যোগায়, পথ চলতে আমাদের পাথেয় দেয়। আসুন এইসব বিষয়কে আমরা গভীরভাবে উপলব্ধি করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।